উদাহরণ। আজকে পূর্ণবর্গ ভগ্নাংশ সম্পর্কে জানবো যে পূর্ণবর্গ ভগ্নাংশ কোনটি। তো আমরা জানি যে 2 এর পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 4। হ্যাঁ, 2 এর বর্গ সংখ্যা হচ্ছে 4, এরকম 3 এর বর্গ সংখ্যা হচ্ছে 9। তো এইভাবে আমরা যখন 4, 4, 9 এগুলোকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলি। পূর্ণবর্গ, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, 4 9, 4 9 এগুলো পূর্ণবর্গ সংখ্যা। এখন যদি এরকম ভগ্নাংশের ক্ষেত্রেও পূর্ণবর্গ ভগ্নাংশ আছে, তো ভগ্নাংশের ক্ষেত্রে পূর্ণবর্গ ভগ্নাংশ আমরা সেগুলোকেই বলবো যেগুলার লব হর, লব এবং হর দুইটাই পূর্ণবর্গ সংখ্যা, অথবা তাদেরকে লঘিষ্ঠ করলে, যে সকল ভগ্নাংশকে লঘিষ্ঠ করলে লব এবং হর পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যায়, সেই সকল সংখ্যা, সেই সকল ভগ্নাংশকে পূর্ণবর্গ ভগ্নাংশ বলে। এখানে দেখো 50 32, 50 ভাগে 32 ভাগের 50, এই ভগ্নাংশটি কি পূর্ণবর্গ ভগ্নাংশ কিনা আমরা একটু দেখি। দেখো 50 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, 32 পূর্ণবর্গ সংখ্যা নয়, কিন্তু এটাকে যদি আমরা লঘিষ্ঠ করি, হ্যাঁ, কাটাকাটি করে 25 দুগুণে 50, 16 দুগুণে 32, তাহলে কিন্তু এখন এইখানে থেকে কি দেখা যা গেল যে আমরা যখন লঘিষ্ঠ করলাম ভগ্নাংশটিকে, তখন এই যে 25 16 লব এবং হর দুইটাই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, 25ও পূর্ণবর্গ সংখ্যা, 25 পূর্ণবর্গ সংখ্যা এবং 16 কি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা যে সকল ভগ্নাংশকে, হ্যাঁ, ভগ্নাংশের লব এবং হর পূর্ণবর্গ সংখ্যা অথবা কোনো ভগ্নাংশকে যদি লঘিষ্ঠ করা হয়, লঘিষ্ঠ করে যদি লব এবং হর পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যায়, তবে সেই ভগ্নাংশকে পূর্ণবর্গ ভগ্নাংশ বলে। ঠিক আছে, সংজ্ঞাটা হচ্ছে যে সকল ভগ্নাংশের লব এবং হর দুইটাই পূর্ণবর্গ সংখ্যা, সেই সকল ভগ্নাংশকে পূর্ণবর্গ ভগ্নাংশ বলে। আবার যে সকল ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করার পর সেই ভগ্নাংশের লব এবং হর পূর্ণবর্গ সংখ্যা হয়, সেই সকল ভগ্নাংশকেও পূর্ণবর্গ সংখ্যা বলে।
তাহলে আমরা 50 ভাগের 32 ভাগের 50 এটি একটি পূর্ণ বর্গ ভগ্নাংশ।